ছেলেদের উদ্দেশ্যে আজ আমি কিছু কথা বলবো। একটা ছেলে একটা মেয়ের কাছে প্রতারণার শিকার হয়, কেন হয়, কি জন্য হয়, এটা কি কেউ কখনো ভেবে দেখেছো? একটা ছেলে একটা মেয়ের কাছে কেন প্রতারণার শিকার হচ্ছে, একটা মেয়ে কেন প্রতারণা করছে তার সাথে? তবে আজকের ভিডিওটি মন দিয়ে দেখবা, আর যেটা বলবো সেটা মেনটেন করার চেষ্টা করবা। প্রতারণা হওয়ার মূল কারণ হলো এই বাহ্যিক চেহারাটা। এই বাহ্যিক চেহারাটা না, পার্লারে গেলে একটু এআই ব্যবহার করলে, একটু ফিল্টার ব্যবহার করলে এই চেহারাকে গর্জিয়াস করা কোনো ব্যাপার না। কিন্তু তোমরা ছেলেরা কি করো জানো? এই গর্জিয়াস চেহারাকে বেশি মূল্যায়ন করো। কিন্তু যখন এই গর্জিয়াস চেহারার বাইরে বাস্তবে এসে একটা রূপ দেখো, তখনই মাথায় বাজ পড়ে। তাই এই বাহ্যিক চেহারাকে মূল্যায়ন করা বাদ দিয়ে ভেতরের রূপটাকে চিনে বের করার চেষ্টা করো, এটাকে প্রায়োরিটি দাও। 2 নম্বরে আছে যে একটা ছেলে মিথ্যা কথাকে ভীষণ পছন্দ করে। এখন বলবা যে না, একটা ছেলে কখনো মিথ্যা কথা পছন্দ করে না, এটা ভুল। আর একটা মেয়ে এটা খুব ভালো করে জানে, যার কারণেই তোমাদেরকে নিয়ে খেলা করার সুযোগ পাই। এখন বলবা মিথ্যা কথাটা কিভাবে পছন্দ করে? এই দেখো, একটা মেয়ের মনে করো পাস্ট অনেক খারাপ আছে, কিন্তু তোমার কাছে এসে গদগদভাবে বলল আমি তোমার আগে কারুর সাথে রিলেশন করিনি, আমার জীবনে কোনো পুরুষ ছিল না। কিন্তু এদিকে দেখবা অনেকের সাথে ডেট হয়ে গিয়েছে, পাস্ট ভয়ঙ্কর খারাপ। আর অন্য একটা মেয়ে তোমাকে বলল, সত্য কথা বলল যে দেখো আমার না এরকম একটা রিলেশন ছিল। তো ওই যে রিলেশন ছিল বা পছন্দ ছিল তুমি নিজে কানে শুনেছ, শোনার পরে তুমি নিজে নিজে মনে মনে অনেক চিন্তাধারা করে নিয়েছো, রিলেশন ছিল, কত কিছুই না হয়ে গিয়েছে। আর ওই আগের মেয়েটা বলেছে রিলেশন নেই, তার মানে তার কিছুই হয়নি। তো এইভাবে তুমি কি করলে, আগের মেয়েটাকে একসেপ্ট করলে, পরের মেয়েটাকে একসেপ্ট করলা না, বাসটা এখানেই খাইলা, বুঝছো? ওইটা জেনেই তুমি তাকে বিয়ে করলে। বিয়ে করার পরে তার অতীত বের হয়ে আসলো। যে ভয়ঙ্কর অতীত বের হয়ে আসবে সেটা আর মানার মতো না। আর ওই যে মেয়ে লয়ালভাবে লয়াল থাকার জন্য তোমার কাছে স্বীকার করতেছে, দেখো গা ওই মেয়েটার সাথে ওই ছেলেটা জাস্ট রিলেশন ছিল, তেমন কিচ্ছু হয়নি, কিন্তু তারপরও তোমরা ওই মেয়েটাকে বিশ্বাস করো না, করে জীবনসঙ্গী করো না, যার কারণে দিন শেষে তুমি ঠকে যাও। আর এইগুলোকে মূল্যায়ন না করে একটা মানুষের মনকে মূল্যায়ন করতে শেখো। যে তোমার কাছে লয়াল থাকে তাকে তুমি মূল্যায়ন দাও, দেখবা আর কখনো কেউ তোমার সাথে প্রতারণা করার সুযোগ পাবে না।